গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। জানা অজানা ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন নীল গোলাকার বস্তু, ওটাই আমাদের পৃথিবী, এবং একটু দূরে যে ধূসর রঙের বস্তুটি দেখতে পাচ্ছেন ওটাই আমাদের চাঁদ। চাঁদ সৃষ্টি সম্পর্কে সবচেয়ে প্রচলিত এবং বৈজ্ঞানিকভাবে গৃহীত তথ্য হল দৈত্যকার সংঘর্ষ তথ্য, অর্থাৎ জায়ান্ট ইম্প্যাক্ট থিওরি। এই তথ্য অনুযায়ী প্রায় ফোর পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে চার বিলিয়ন বছর আগে থিয়া নামে একটি মঙ্গল গ্রহের সমপরিমাণ গ্রহের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয়েছিল এবং এই সংঘর্ষের ফলে পৃথিবীর একটি অংশ মহাকাশে ছিটকে গিয়ে পৃথিবীর চারিদিকে একটি বলয়ের আকার সৃষ্টি করে এবং ধীরে ধীরে এই ধ্বংসাবশেষের বলয় থেকে চাঁদ গঠিত হয়। এবং বন্ধুরা, আমরা জানি চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।